তো hello everyone, welcome to our channel. তো দেখো, আজকে আমরা তোমাদেরকে যেটা করাতে চলেছি সেটা হলো সুবীর দাসের যে বইটা রয়েছে সেটা সমাধান করাচ্ছি, কারণ অনেকেই রিকোয়েস্ট করছিলে যে সুবীর দাসের বইটা সমাধান করাতে। তো আমরা করাচ্ছি তোমাদেরকে তোমাদের ভালোর জন্যই, যাতে তোমরা এক্সামে যারা অনেকে এটা দিয়ে প্রিপারেশন করো তাদের যাতে সহজেই তোমরা করতে পারো, সেই জন্য আমরা তোমাদেরকে সুবীর দাসের এটা করিয়ে দিচ্ছি। তো প্রত্যেকে ভিডিও দেখো, যারা যারা বলেছিলে প্রায় দেখবে আমরা আর এস আগরওয়ালের যেখানে বলেছিলাম সেই আর এস আগরওয়ালের পাশাপাশি তোমরা প্রায় টোয়েন্টি এইট পার্সেন্ট ছেলেপেলে আমরা দেখেছিলাম যারা সবাই বলেছে যে সুবীর দাসের সমাধান করাতে, সেই জন্য সুবীর দাসের বই থেকে আমরা তোমাদেরকে সমাধান আজকে করাচ্ছি। আজকে আমরা প্রথম চ্যাপ্টার, যে প্রথম চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেই ফার্স্ট চ্যাপ্টারটা। তো প্রত্যেকে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও, ঠিক আছে? প্রত্যেকে শেয়ার করে দাও ভিডিওটাকে। আমরা হঠাৎ করে লাইভে এলাম, ঠিক আছে? আর এর আগে তো কমিউনিটি পোস্টে আমরা তোমাদেরকে ক্লাস দিয়েছি, সেটা দেখে নেবে প্রত্যেকে। আর এইটা আজকে আমরা ফার্স্ট স্টার্ট করছি, সেই জন্য প্রত্যেকে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও, ঠিক আছে? চলো আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাই। ফার্স্ট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে সেটার দিকে আমরা চলে যাই। ভিডিওটাকে একবার শেয়ার করে দাও, প্রত্যেকে একবার শেয়ার করে দাও। যারা যারা ভিডিও আমাদের দেখে থাকো, যারা যারা উপকৃত হও বলে মনে হও, তারা তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও। চলো প্রথম প্রশ্নের দিকে আমরা চলে যাই। ফার্স্ট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? প্রথম চারটি মৌলিক সংখ্যার সমষ্টি কত সেটা বের করতে বলা হয়েছে। তো কিভাবে করবে? প্রথম চারটি মৌলিক সংখ্যা যখন সমষ্টি বের করতে বলা হয়েছে, এর বের করবার জন্য তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে? সেটা কি যে প্রথম চারটি মৌলিক সংখ্যার সমষ্টি বলেছে, তাহলে ফার্স্ট চারটি মৌলিক সংখ্যা আমাদের কি কি আছে আমরা কি কি জানি? প্রথম মৌলিক সংখ্যা কত আমাদের দুই, তারপরের মৌলিক সংখ্যা কত তিন, তারপরে আমাদের কত পাঁচ, তারপরে হলো আমাদের সাত। এইগুলো যোগফল বের করতে বলা হয়েছে, তাই তো? এক তো আমাদের মৌলিক যৌগিক কিছুই নয়, যোগ করলে কত হয়? দুই এক তিন পাঁচ, পাঁচ আর পাঁচ দশ আর সাত সতেরো। অ্যান্সার কোনটা চলে এলো? অ্যান্সার চলে এলো ডি, যেটা রয়েছে ডি আমাদের কিন্তু এখানে অ্যান্সার চলে এলো, ঠিক আছে? প্রত্যেকে একবার শেয়ার করে দাও ভিডিওটাকে।
কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো আমাদেরকে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। ভিডিওটা প্রত্যেকে একবার শেয়ার করে দাও। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া হয়েছে? ষাট থেকে ষাট ও পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলি সমষ্টি কত? তাহলে ষাট আর পঁচাত্তরের মধ্যে যখন বলা হলো, তাহলে এর মাঝের মৌলিক সংখ্যাগুলি কোনগুলো সেগুলোকে আমাদের প্রথম জানতে হবে। তাহলে এরপর মাঝের মৌলিক সংখ্যা কোনগুলো কোনগুলো আছে, দু নম্বর আমরা করছি, হ্যাঁ এখানে করে দিই। ষাট থেকে পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যা, তুমি বলবে ষাটের পরে কত, একষট্টি আমাদের একটা মৌলিক সংখ্যা, এগুলো সমষ্টি বলেছে। তারপরে তেষট্টি হবে না, তেষট্টি তিন দিয়ে সাত দিয়ে নয় দিয়ে ভাগ যায়, পঁয়ষট্টি হবে না। দেখো মৌলিক সংখ্যা তো জোড় সংখ্যা একমাত্র দুই হয়, এছাড়া আর কোনো জোড় সংখ্যা হবে না। তাহলে একষট্টির পরে বিজোড় সংখ্যাই দেখবো তেষট্টি, তেষট্টি তো আমাদের ভাগ যাচ্ছে হবে না, পঁয়ষট্টি ভাগ যাচ্ছে পাঁচ দিয়ে হবে না, সাতষট্টি, সাতষট্টি কিছু দিয়ে যাচ্ছে না, মানে সাতষট্টি। তারপরে উনসত্তর যাচ্ছে, উনসত্তর যাচ্ছে আমাদের ছয়, ছয় না, উনসত্তর যাচ্ছে তিন দিয়ে, সত্তর একাত্তর, ঠিক আছে, একাত্তর যায় না, তারপরে তিয়াত্তর যায় না, পঁচাত্তর যায়, সাতাত্তর আমাদের যায়, সাতান্ন সাতাত্তর, তারপরে উনআশি সেভেন নাইন, এটা আমাদের যায় না। তাহলে মৌলিক সংখ্যা কি কি পেলাম? একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর আর উনআশি, এই কটা আমরা পেলাম। এদের যোগফল বের করতে বলা হয়েছে, যোগফল করে ফেলো। যোগ করলে আমাদের কত হয়? সত্তর, আশি আর সত্তর একশো পঞ্চাশ আর তিয়াত্তর হলো দুশো তেইশ, দুশো তেইশ আর সাতষট্টি হলো আমাদের কত হয়ে যায় তিরিশ, দুশো নব্বই, দুশো নব্বই আর একষট্টি হলো তিনশো একান্ন, তিনশো একান্ন আছে অ্যান্সার। ও পঁচাত্তরের মধ্যে বলেছিল না, সরি সরি এখানে পঁচাত্তর পর্যন্ত বলেছিল, আমরা তো তোমাদের ই নিয়ে নিয়েছি, পঁচাত্তর পর্যন্ত বলেছিল, হ্যাঁ তিয়াত্তর পঁচাত্তর পর্যন্ত, মানে তিয়াত্তর পর্যন্ত আমরা সংখ্যাগুলো নেবো। তাহলে আমাদের কত তিয়াত্তর আর একাত্তর একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ আর ষাট দুশো চার, দুশো পাঁচ, দুশো পাঁচ আর ষাট হলো দুশো পঁয়ষট্টি আর সাত দুশো বাহাত্তর, দুশো বাহাত্তর কোনটা অ্যান্সার আছে দেখো তো, টু সেভেন্টি টু আমরা দেখতে পেলাম বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল টু সেভেন্টি টু, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? চার অঙ্কের বৃহত্তম ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দুটি পার্থক্য কত? তাই চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আমরা জানি চারটে নয়। এখান থেকে আমরা কি করব, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করব। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি ওয়ান আর দুটো শূন্য, তাই তো ক্ষুদ্রতম সংখ্যা। এর যদি বিয়োগ করি কত হয়ে যায় আমাদের, এটা নয় নামে, এটা নয় নামে, এটা আট আর এটা নয়, অর্থাৎ nine eight nine nine, তো নাইন এইট নাইন নাইন অর্থাৎ এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে যাবে। কোনটা অ্যান্সার হবে? এ যেটা রয়েছে এ কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। চার নম্বর চলো দেখি, চার নম্বর কি দেওয়া রয়েছে, নিচের সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা কোনটি। দেখো মৌলিক সংখ্যা বের করার একটা সূত্র আছে, আমরা বর্গ দিয়ে, এছাড়াও আর একটা সূত্র আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম এর আগে, দেখবে তোমরা যারা দেখেছো আমাদের six n plus minus one, এই সূত্র দিয়ে তোমাদেরকে আমরা একটা মৌলিক সংখ্যা বের করবার সূত্র শিখিয়েছিলাম, না হলে বর্গ দিয়ে করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের কি আছে, একশো সাতাশি, তারপরে দুশো তিয়াত্তর, তারপরে ছশো তিরাশি, একানব্বই। একানব্বই তো আমাদের হবে না, কারণ কি সাত তেরো একানব্বই আমরা জানি, এটা হবে না। তার এইটা দেখো তো আমাদের কথা ছয়, প্রথমে দেখো ছোট সংখ্যা দিয়ে শুরু করো, তিন দিয়ে ভাগ যায় কি একটা জোড় নয়, ঠিক আছে? এবার তাহলে দুই বাদ দাও, জোড় সংখ্যা বাদ দাও, এবার তিন দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়, পাঁচ দিয়ে কোনোটা যায় না, তিন দিয়ে দেখো তো তিন ছয় নয় আট সতেরো যায় না তিন দিয়ে, এইটা এইটা তিন দিয়ে যাচ্ছে, তিন নং সতেরো, মানে এইটাও আমাদের হবে না, এটাও বাদ দিয়ে দাও। এখন পড়ে রইলো একশো সাতাশি আর ছশো তিরাশি পড়ে রইলো। কি কি পড়ে রইলো, একশো তিরা আমাদের একশো সাতাশি আর ছশো তিরাশি, ঠিক আছে। তাহলে এটা কত, আট আট ষোলো, ষোলো হচ্ছে, আর এটা আমাদের তার মানে তিন দিয়ে এটাও যাচ্ছে না। এবার সাত দিয়ে দেখো তো, সাত দুগুনি চোদ্দ, চারে সাত সাতচল্লিশ, সাত দিয়ে যাচ্ছে না। এবারে এই জন্য আমাদের এইবার দেখতে হবে এর কাছাকাছি সংখ্যা কোনটা আছে, সেটা দিয়ে আমরা ফার্স্ট চেক করব। কিভাবে, একশো সাতাশি এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা আছে, তুমি বলবে ওয়ান সিক্সটি নাইন, কত একশো উনসত্তর, এটা কার পূর্ণবর্গ, তেরো স্কোয়ার। তার মানে আমি এখানে কত অবধি চেক করব সেটা জানার জন্য আমি দেখবো তেরো পর্যন্ত কোনো সংখ্যা দিয়ে আমাদের কি এটা যাচ্ছে, যদি না যায় তেরোর পরে চোদ্দ, চোদ্দ মানে দুশো ছিয়ানব্বই, মানে একশো ছিয়ানব্বই হয়ে যাচ্ছে, তাহলে চোদ্দ তো পার করে যাচ্ছে, তেরো পর্যন্ত সংখ্যা দেখো। তাহলে দেখো এক হলো না, তিন হলো না, পাঁচ হলো না, সাত দিয়ে হলো না, তিন হয়নি মানে নয় দিয়ে হবে না, এগারো দিয়ে দেখো এগারো অক্ষে এগারো আর সাত এগারো সাতাত্তর, মানে এটা এগারো দিয়ে যাচ্ছে, তার মানে এটা আমাদের কি হয়ে যাচ্ছে, এগারো অক্ষে এগারো, সাত এগারো সাতাত্তর চলে যাচ্ছে। সুতরাং এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। তাহলে পড়ে থাকলো কোনটা, এইটা পড়ে থাকলো, এইটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। অ্যান্সার কোনটা হয়ে যাবে আমাদের ছশো তিরাশি যেটা রয়েছে সেটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পারলে কি করে বের করতে হয়? যদি না বোঝো কমেন্টে জানাবে প্রত্যেকে। হুম, পরে পাঁচ নম্বর, যদি তোমাকে দুশো তিয়াত্তর মৌলিক না যৌগিক যদি জানতে হতো কি করতে, নর্মালি তো আমরা তিন দিয়ে দেখলামই চলে গেল, যদি না যেত তাহলে আমাদের এর কাছাকাছি সংখ্যা আমার দেখতে হবে। যেমন ছশো তিরাশি এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা, তুমি বলবে ছশো পঁচিশ, তাই তো, ছশো পঁচিশ, তাহলে ছশো পঁচিশ হয়ে যায়। তাহলে আমরা কি করতে পারি, ছশো পঁচিশ তারপরে কত ছাব্বিশ, ছাব্বিশ এটা পার করে চলে যাচ্ছে, আহ তাহলে ছশো পঁচিশ মানে পঁচিশ পর্যন্ত আমরা চেক করতাম, তাহলেই আমাদের হয়ে যেত, ঠিক আছে। নিচের সংখ্যাগুলোর মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা কোনটি, যেগুলোকে আমরা বলি কি co prime number. Co prime number কি, এইগুলো লসাগু গসাগুর ক্ষেত্রে খুব কাজে লাগে, ঠিক আছে, অঙ্ক করবার সময় গসাগুর বিশেষ করে। কো প্রাইম মানে কি, কোনো পরস্পর মৌলিক সংখ্যা মানে যে সংখ্যাগুলো পরস্পর, মানে এমন হতে পারে একটা একটা সংখ্যা আমাদের মৌলিক মানে কি, মৌলিক সংখ্যা মানে হলো কোনো সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যা ছাড়া, ঠিক আছে।
কিন্তু কো প্রাইম বা পরস্পর মৌলিক মানে কি, একটা দিয়ে আর একটাকে ভাগ করতে পারবো না, মানে একটার মধ্যে আর একটার ফ্যাক্টর থাকবে না। সাঁইত্রিশ আর এইদিকে একশো এক, তুমি বলো, যদি বলো তুমি কি বলতে পারো সাঁইত্রিশ আর একশো এক যদি দেখো, সাঁইত্রিশ কি একটা মৌলিক সংখ্যা আমরা জানি, কিন্তু একশো এক দেখো তো তিন সাঁইত্রিশ কত হয়, তিন তিরিশ নব্বই আর তিন সাতা একুশ, মানে একশো এগারো হয়ে যায়, মানে এইটা আমরা পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এরা একটা দিয়ে আর একটাকে আমরা ভাগ করতে পারছি না। ঠিক আছে, বুঝতে পারলে? বুঝলে কিনা কমেন্টে জানাও প্রত্যেকে, বুঝতে পেরেছো কিনা কমেন্টে জানাও। বুঝতে পেরেছো কি তোমরা? না পারলে কমেন্টে জানাবে, ঠিক আছে। তাছাড়া তুমি চেক করে দেখতে পারো, পরস্পর মৌলিক সংখ্যা মানে একটার মধ্যে আর একটার ফ্যাক্টর থাকবে না, মানে একটা সংখ্যা দিয়ে একটা সংখ্যার মধ্যে কোনো সংখ্যা যেটা দিয়ে অন্যকে ভাগ করতে পারবো না। তাহলে একে সাঁইত্রিশ কি দ্বিতীয়টা দেখো, অ্যান্সার আমাদের প্রথমেই চলে এলো, তবুও আমরা পরের গুলো একবার চেক করি। পরের গুলো চেক করবে কি, সাঁইত্রিশ আর একশো পঁচাশি যায়, দেখো তো পাঁচ বারে পাঁচ সাঁইত্রিশ কত, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর একশো পঞ্চাশ, মানে এটা দিয়ে এটাকে আমরা পাঁচবার যাচ্ছে, গুণ পাঁচবার যাচ্ছে, মানে এটা আমাদের হবে না মৌলিক সংখ্যা। একচল্লিশ দুইশো একাশি, এটা কয়বার, সাতবার, চার সাত আঠাশ, সাতবার যাচ্ছে, এটাও হবে না। এগারো আর এইটা আঠারো একশো সাতাশি তো দেখলাম এগারো দিয়ে এগারো গুণ সতেরো করলে এটা যায়, মানে ভাগ করা যায়, এটাও হবে না। তা পড়ে রইলো এটা একশো এক সাতাশ, কারণ কি এগারো দিয়ে দেখো একশো সাতাশিকে আমরা ভাগ করতে পারছি, মানে কি পরস্পর ভাগ করতে পারছি, মানে কি একটার মধ্যে আর একটার ফ্যাক্টর রয়ে গেছে, ঠিক আছে। সুতরাং কি এটা আমাদের অ্যান্সার হবে না। এরপরে প্রশ্ন চলে যায়, যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে প্রত্যেকে। বলা হচ্ছে one five zero one five এর মৌলিক উৎপাদকগুলি কোনগুলি সেটা বের করতে বলা হয়েছে। কি করে করবে এর মৌলিক উৎপাদকগুলি, মৌলিক উৎপাদকগুলি কি করে বের করবে? এর মৌলিক উৎপাদক দেখার জন্য কি one five zero one five normal নিয়মে করতে পারো, যে ভেঙে ভেঙে করতে পারো। ভেঙে যদি করি এই ছ নম্বরটাকে আমি কি লিখবো, ওয়ান কি দেওয়া রয়েছে one five zero one five, ঠিক আছে। তাহলে দেখো তো এটা কত দিয়ে, ছোট সংখ্যা দিয়ে তিন দিয়ে যায়, অবশ্যই যায়, পাঁচ একে ছয়, পাঁচ একে ছয়, তিন দিয়ে যায়, তিন দিয়ে করলে তিন পাঁচা পনেরো, শূন্য, আহ এটা আর একটা শূন্য যায় পাঁচ, পাঁচ হাজার পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, মানে এগারো দিয়ে অবশ্যই যাবে। এগারো দিয়ে যদি করি আমরা চার এগারো চুয়াল্লিশ, কারণ কি দেখো এগারো দিয়ে অবশ্যই যাবে, কারণ দেখো এইটার এটা যোগ করলে পাঁচ হয়, এটা এটা যোগ করলে পাঁচ হয়, পাঁচ মাইনাস পাঁচ শূন্য, সুতরাং এগারো দিয়ে যাবে। চার এগারো চুয়াল্লিশ, ছয় শূন্য, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন। এইটা আর যায় কত দিয়ে, আর দেখো তো আমি তিন দিয়ে যায় কি, চার পাঁচ নয় যায় না, পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে অবশ্যই যাবে, তাহলে পাঁচ দিয়ে লেখো, পাঁচ দিয়ে করলে আমাদের কত, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এটা এগারো, আর একানব্বই, আর একানব্বইকে কি লিখতে পারি আমার সাত গুণ তেরো। তার মানে সংখ্যাগুলো কি কি এসে দাঁড়ালো, সংখ্যাগুলো এসে দাঁড়ালো তিন, বড় ছোট লেখো তিন, তারপরে একটা পাঁচ, তারপরে সাত, তারপরে এগারো, আর শেষে হলো তেরো। এই কটা সংখ্যা পেলাম, তিন পাঁচ সাত এগারো তেরো। দেখো তিন পাঁচ সাত এগারো তেরো, তিন পাঁচ সাত এগারো তেরো। মৌলিক, এর মৌলিক উৎপাদক বের করতে বলা হয়েছে না, প্রত্যেকটা মৌলিক। দেখো তিন পাঁচ সাত এগারো, তিন পাঁচ সাত এগারো তেরো, তিন পাঁচ সাত তো নেই, তিন পাঁচ সাত এগারো তেরো, এই যে এইখানে এটা বেরিয়ে গেল। তাহলে কোনটা অ্যান্সার হয়ে গেল? ডি যেটা রয়েছে, ডি আমাদের অ্যান্সার হয়ে গেল তিন পাঁচ সাত এগারো তেরো। ঠিক আছে, বুঝতে পেরেছো? জাস্ট কি করলাম, এটাকে উৎপাদকে ভেঙে দিলাম, উৎপাদকে ভেঙে দিলেই আমাদের অ্যান্সার কিন্তু চলে এলো। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনের দিকে আমরা চলে যাই। নেক্সট আমাদের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দেখে নেব। এখানে সাত নম্বর প্রশ্ন যেটা রয়েছে, চলো সাত নম্বর প্রশ্নটা দেখে নিই তো কি দেওয়া রয়েছে আমাদের। দেখো সাত নম্বর প্রশ্নটা আমাদের দেওয়া রয়েছে। দেখো আমি চেষ্টা করছি যে পনেরো কুড়িটা তোমাদের প্রশ্ন সমাধান করানো, যতগুলো করানো যায়। নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মৌলিক সংখ্যা সেটি বের করতে বলা হয়েছে। সেই আগের আগের অঙ্কের মতোই দেখবো। প্রথমে কি দেখবো, এর কাছাকাছি সংখ্যা, তাহলে ছোট সংখ্যাগুলো আগে চেক করে নিই। একশো তেতাল্লিশ এ তো জানি এগারো গুণ তেরো, এটা তো আমরা জানি এগারো গুণ তেরো মানে একশো তেতাল্লিশ হয়ে যায়, তার মানে এটা আমাদের কি মৌলিক নয়। সেকেন্ড দুশো একুশ, তাহলে দুই দুই চার আর একে পাঁচ, তাহলে দুশো একুশের কাছাকাছি সংখ্যা দেবো তিনশো তেতাল্লিশ। তিনশো তেতাল্লিশকে আমরা জানি আহ এটা কত হয়ে যায়, তিনশো তেতাল্লিশ হলো আমাদের, এটা যায়, ছোট সংখ্যাগুলো আগে চেক করি, ঠিক আছে। দুশো একুশ, দুশো একুশের কাছাকাছি আমাদের মৌলিক সংখ্যা কোনটা আছে যদি তোমাকে বলা হয়, তুমি বলবে দুশো একুশের কাছাকাছি হলো আমাদের মৌলিক, মৌলিক বলছি সরি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কি করবে, পনেরো পনেরো দুশো পঁচিশ, মানে পনেরো পর্যন্ত আমরা চেক করলেই আমাদের হয়ে যাবে, চোদ্দ পর্যন্ত, ঠিক আছে। এবারে এটাতে কি শেষ সংখ্যা কি আমাদের ওয়ান রয়েছে, মানে এবার আমরা পরপর আমরা চেক করে যাই, ঠিক আছে। এটা কোনটা মৌলিক সংখ্যা, তাহলে প্রথমে তিন দিয়ে দেখো, তিন দিয়ে দুই দুই চার একে পাঁচ, তিন দিয়ে যায় না, পাঁচ দিয়েও যায় না, শেষে পাঁচ নেই শূন্য নেই, সাত দিয়ে যায়, তিন সাতা একুশ, একে এক এগারো, না যায় না, সাত দিয়ে যায় না, তার নয় দিয়ে তো অবশ্যই যাবে না, তিন দিয়ে যায় না, এগারো এগারো দুগুনি বাইশ যায় না, তারপরে এগারোর পরে আমাদের কত থাকবে তেরো, তেরো দিয়ে আমি যদি করি তেরো একে তেরো, আর এটা হলো নয় সাত তেরো একানব্বই, মানে তেরো দিয়ে চলে যাচ্ছে, তাহলে এটা আমাদের মৌলিক নয়। পরেরটা চলে যায় তিনশো তেতাল্লিশের কাছাকাছি আমাদের কোন সংখ্যা রয়েছে, যেটা হলো আমাদের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা। তুমি বলবে দেখো এইসব কেন দেখি যে কত পর্যন্ত আমরা ভাগ করে চেক করব সেটা দেখার জন্য, ঠিক আছে। এই যে অঙ্কটা রয়েছে না, এই অঙ্কটাকে অন্যভাবেও তুমি দেখতে পারো। এই এই যে যে অঙ্কটা আমাদের দেওয়া রয়েছে, তাহলে এটা আমি যদি দেখি তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা আমাদের কোনটা রয়েছে? তোমাকে যদি বলা হয় তুমি বলবে এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে আমাদের হলো উম কত হতে পারে? তিনশো তেতাল্লিশ না, সতেরো সতেরো দুশো উননব্বই হয় না, আঠারো কুড়ি কুড়ি চারশো হয়ে যায়, উনিশ উনিশ তিনশো একাত্তর, মানে কাছাকাছি উনিশ, উনিশ পর্যন্ত আমরা চেক করলেই আমাদের এটা হয়ে যাবে। উনিশ পর্যন্ত যদি দেখি তাহলে তুমি কত পর্যন্ত দেখছো? তিন দিয়ে যায়, যায় না, যোগফল আমাদের তিন দিয়ে যাচ্ছে না। সাত দিয়ে যায়, চার সাতা আঠাশ, পাঁচ দিয়ে তো যাবে না, সাত দিয়ে চার সাতা আঠাশ, পাঁচে তিন তেপ্পান্ন যায় না, চার সাতা আঠাশ, ছয় তিন তেষট্টি, সাত দিয়ে যাচ্ছে, হ্যাঁ চার সাতা আঠাশ আর হলো ছয় থাকতে ছয় তিন তেষট্টি, সাত নং তেষট্টি, মানে সাত দিয়ে এটা ভাগ চলে যাচ্ছে, এটা বাদ দাও। এবার পরে রয়েছে কি আটশো তেইশ, একে আর তাহলে চেক করার আমাদের দরকারই নেই, এ আমাদের অ্যান্সার হয়ে যাবে। কারণ কি আর বাকি চারটে আমরা দেখলাম কি বাকি চারটে আমাদের যায় না, ঠিক আছে। এইগুলো বা এইটাকে তুমি ওই যেই সূত্র শিখিয়েছিলাম না তোমাদের six n plus six n plus minus one যে সূত্র, এই সূত্র দিয়েও তোমরা কিন্তু এগুলোকে করতে পারো। যদি এই সূত্রটা কেউ না জানো মৌলিক সংখ্যার, আমাকে বলবে, আমি আর একবার তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। বলা হচ্ছে তিনশো এক থেকে তিনশো কুড়ি এর মধ্যে, দেখো কোনো কি প্রবলেম হচ্ছে তোমাদেরকে কমেন্টে জানাবে, হ্যাঁ লাইভে যারা আছো কমেন্টে জানাবে কোনো প্রবলেম হচ্ছে কিনা। বলা হচ্ছে কি তিনশো এক থেকে তিনশো কুড়ির মধ্যে মৌলিক সংখ্যা কটি আছে, তিনশো এক থেকে তিনশো কুড়ির মধ্যে, ঠিক আছে। তাহলে ফার্স্ট তিনশো এক কি আমাদের মৌলিক সংখ্যা? অবশ্যই তিনশো এক মৌলিক সংখ্যা। দেখো এটা কাছাকাছি তুমি যদি দেখো সতেরো পর্যন্ত কিছু যাবে না। তারপরে তিনশো তিন, আমি পরপর মৌলিক সংখ্যাগুলো লিখছি, তারপরে কেটে দেবো কোনটা মৌলিক কোনটা মৌলিক নয়। তারপরে তিনশো তিন, তারপরে হলো তিনশো পাঁচ, আমি বীজের সংখ্যাগুলো আগে লিখে নিই, ঠিক আছে। তিনশো সাত, তিনশো নয়, তিনশো এগারো, তিনশো তেরো, কত পর্যন্ত বলছে? তিনশো কুড়ি না, তিনশো পনেরো, তিনশো সতেরো আর তিনশো উনিশ, এই কটা সংখ্যা। এবারে এই সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা দেখো, তিনশো এক মৌলিক অবশ্যই, তিনশো এটা তিন দিয়ে ভাগ যায় মানে এটা মৌলিক নয়, তিনশো পাঁচ পাঁচ দিয়ে ভাগ যায় এটা মৌলিক নয়, তিনশো সাত সাত আর তিন দশ, এটা আমাদের মৌলিক অবশ্যই মৌলিক, এটা আমাদের উম তিনশো সাত না, তিনশো সাত হলো আমাদের মৌলিক সংখ্যা। তিনশো তিনশো এক মৌলিক, আচ্ছা বলো তো তিনশো এক কি মৌলিক? তিন দিয়ে তো যায় না, সাত দিয়ে চার সাত আঠাশ, তিনশো দেখো না এটা যায় না, এটা সাত দিয়ে ভাগ যায়, এটা আমাদের হবে না। তিনশো সাত রইলো, তিনশো নয় তিন দিয়ে ভাগ যায় মানে এটা হবে না। তারপরে রয়েছে আমাদের কত তিনশো এগারো, তিনশো এগারো যায় তিন, তিন দিয়ে না যায় না, সাত দিয়ে চার সাত আঠাশ তিন এক যায় না, আমাদের এগারো দিয়ে যায় না, তেরো দিয়ে যদি দেখি, তেরো দিয়ে তেরো দুগুণে ছাব্বিশ, পাঁচে এক যায় না। সতেরো দিয়ে যদি দেখি কাছাকাছি উনিশ পর্যন্ত দেখলেই এনাফ, ঠিক আছে। সতেরো পর্যন্ত দেখি, উম সতেরো দিয়ে সতেরো দুগুণে চৌত্রিশ যায় না, সতেরো দিয়েও যায় না, মানে এটা আমাদের একটা মৌলিক সংখ্যা। তিনশো তেরো অবশ্যই মৌলিক সংখ্যা, তিনশো পনেরো হবে না, তিনশো পনেরো আমাদের মৌলিক সংখ্যা হবে না, তিনশো সতেরো মৌলিক, হ্যাঁ তিনশো উনিশ, তিন আর একে চার আর নয় তেরো, তিনশো উনিশকে ভাগ করা যায় দেখো তো, তিনশো উনিশকে যদি আমি দেখি কাছাকাছি তিন দিয়ে যায় না, সাত দিয়ে চার সাত আঠাশ আর তিনে নয় যায় না, এগারো দিয়ে এগারো দুগুনি বাইশ, নয় এগারো নিরানব্বই, মানে এটা এগারো দিয়ে যাচ্ছে, এটাই যাবে না। তা পড়ে রইলো কটা, তিনশো সাত, তিনশো এগারো, তিনশো তেরো, তিনশো সতেরো, মানে চারটে। কটা রইলো আমাদের অ্যান্সার হয়ে গেল চারটে, ঠিক আছে। কটা আমাদের অ্যান্সার হলো চারটে, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখি চলো। এরপর ন নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে যে বলা রয়েছে এবিসি, এবিসি হ্যাঁ এবিসি এরকম dot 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 X Y Z, এই ছাব্বিশটি স্বাভাবিক সংখ্যা হলে X minus A, X minus B, X minus C, X minus Y, X minus Z এর মান কত হবে পরপর সেটা বলতে বলা হয়েছে। দেখো টোটাল আমাদের কত, টোটাল হলো ছাব্বিশটা সংখ্যা, এক দুই মানে এ এর মান আমরা এটা ওয়ান, ঠিক আছে, এইভাবে আমাদেরকে করা হয়েছে, ঠিক আছে। এর মান ওয়ান, এর মান টু, এর মান থ্রি, এইভাবে আমাদের কাউন্ট করা হয়েছে। তাহলে এক্স এর মান কত হবে, তুমি বলবে এক্স এর মান হলো আমাদের চব্বিশ হয়ে যাবে। কত হবে, চব্বিশ। তাহলে এক্স চব্বিশ মাইনাস ওয়ান মানে আমাদের এটা প্রথমটা হলো তেইশ, তারপরটা কত আসবে, চব্বিশ মাইনাস দুই বাইশ, তারপরটা আমাদের কত চলে আসবে, এর মান কত হবে স্বাভাবিক সংখ্যা হলে into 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 X minus Z এর মান কত হবে, হ্যাঁ আর এইটা আমাদের কত হয়ে যাবে, এক্স মাইনাস থ্রি মানে হলো আমাদের একুশ, তাই তো, চব্বিশ মাইনাস তিন, সি মানে কত তিন, আর এ মানে হলো চব্বিশ। এইভাবে যদি কন্টিনিউ করতে থাকি তাহলে এটা এক্স মাইনাস ওয়াই মানে হলো এর আগের সংখ্যাটা কত হবে এক্স মাইনাস এক্স। দেখো এক্স মাইনাস এক্স এটা কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আর এইগুলো পরস্পর সব গুণ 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 দেওয়া রয়েছে, তার মানে আমি এই যেগুলো যাই ভ্যালু হোক না কেন, এই এক্স মাইনাস ওয়াই মানে হলো মাইনাস ওয়ান, তার আগে আমাদের এক্স মাইনাস এক্স রয়েছে যেটার ভ্যালু হলো জিরো, আর কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করা মানেই সেটার মান কত হয়ে যাবে আমাদের শূন্য হয়ে যাবে। শুধু এইটুকু দেখলেই আমাদের হয়ে যাচ্ছে, কারণ কি এগুলো স্বাভাবিক সংখ্যা হলে একটা সংখ্যা তো আমরা পাবো এক্স মাইনাস এ, এইভাবে যদি এক্স মাইনাস জেড পর্যন্ত হয় এর মাঝে একটা সংখ্যা আমরা পাবো এক্স মাইনাস এক্স, আর X minus X is equal to আমাদের কত হয়ে যায় জিরো হয়ে যাবে। আর কোনো পরপর সবকটা গুণ রয়েছে, তাহলে যে কোনো একটা গুণ যদি জিরো হয় একটা সংখ্যা, তার মানে পুরোটা জিরো হয়ে যাবে আমাদের, বুঝতে পারলে?
টোটাল যতগুলো সংখ্যা রয়েছে x minus x minus b, এইভাবে একটা সংখ্যা তো পাবো এক্স মাইনাস এক্স, তাহলে এক্স মাইনাস এক্স মানে কত? জিরো হয়ে যাবে, আর এক্স মাইনাস এক্স জিরো। এবার যে কোনো এতগুলো যত সংখ্যাই দেওয়া থাকে না কেন, তার মাঝে যদি একটা সংখ্যা জিরো দিয়ে গুণ করে দিই, তাহলে পুরো সংখ্যার মানই আমাদের কত হয়ে যায়? জিরো হয়ে যায়। বলা হয়েছে কি দশ নম্বর যে দশ থেকে পঞ্চাশের মধ্যবর্তী যে মৌলিক সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলেও তার মানের পরিবর্তন হয় না, তার বর্গ কত বলা হয়েছে। দেখো দশ থেকে পঞ্চাশের মধ্যে কোন মৌলিক সংখ্যা রয়েছে যার অঙ্কদ্বয় পরিবর্তন করলেও আমাদের মানের পরিবর্তন হয় না, তার মানে কি? মানে হলো তার একক এবং দশক দুটো সংখ্যাই আমার সেম। এরকম কোন সংখ্যা করতে হতে পারে এক হতে পারে এগারো, তারপরে বাইশ, তারপরে তেত্রিশ, হ্যাঁ তারপরে চুয়াল্লিশ, এই চারটে সংখ্যাই তো হতে পারে যাদের হলো আমরা বলতে পারি অঙ্কদ্বয় দুটোই সেম, মানে একে অপর যদি জায়গা চেঞ্জ করে দিই একক আর দশকের, তাহলে তাদের কোনো আমাদের ভ্যালুর চেঞ্জ হয় না। কিন্তু এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটা? তুমি বলবে বাইশ তো মৌলিক নয়, তেত্রিশ মৌলিক নয়, কারণ এগারো দিয়ে ভাগ যায়, চুয়াল্লিশ মৌলিক নয়, চার এগারো দিয়ে ভাগ যায়, শুধুমাত্র এগারো যেটা রয়েছে এই মৌলিক সংখ্যা। তাহলে এই এগারো যেটা রয়েছে এর বর্গ কত হয়ে যাবে? এগারো স্কোয়ার মানে ওয়ান টোয়েন্টি ওয়ান। বুঝতে পেরেছে? ডি যেটা রয়েছে অ্যান্সার কি হয়ে গেল? ডি যেটা রয়েছে সেটা ডি অ্যান্সার হয়ে গেল। বুঝতে পেরেছো কি বুঝতে পারোনি বলো, কমেন্টে জানাবে, প্রত্যেকে কমেন্টে জানাবে যে বুঝতে পেরেছো কি বুঝতে পারোনি তোমরা। হুম দেখো তোমরা ক্লাস নিতে বলো আর আমরা ক্লাস নিলে তোমরা তারপরে আর ক্লাসগুলো অ্যাটেন্ড করো না ঠিকভাবে, এই জন্য আমাদের ক্লাসগুলো দিতে অতটা ইচ্ছে করে না। চলো দেখি তবুও আমরা কয়েক।